আল্লাহ রবুল আলমী বলছেন কদে আফলাহ সে ব্যক্তি সফল হয়ে গেছে যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে কিভাবে পরিশুদ্ধ করবেন তিনটা হাদিস আপনাকে আগে শোনাই এক আল্লাহ আলামিন আলমিন হাবিব মোহাম্মদ সাল আলী হাসাল্লাম দরুদ পড়েন বলেন সাল আলী হাসাল তিনি বলছেন যে আল্লাহর এমন কিছু বান্দা আছে যারা জান্নাতে প্রবেশ করবে যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখির মতো একটা হাদিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলাম বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রবুল্লা আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করেন এবং সেই পাখিগুলো আরসের নিচে লণ্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে খাবার খায় আবার ফিরে আস পাক তাদেরকে বলেন যে তোমরা কি চাও তোমরা কি চাও শহীদরা কিচ্ছু বলতে পারে না কি চাইবো আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি চাইবো যখন আল্লাহ বারংবার প্রশ্ন করতে থাকেন তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তোমরা কি আর কিছু চাও তখন শহীদরা শেষে বুঝে যে আমাদের কিছু না কিছু তো বলতে হবে এখন তখন তারা বলে হে আল্লাহ আমি বা আমরা আরও একবার পৃথিবীতে যেতে চাই এবং তোমার পথে জীবন দিয়ে আবার ফিরে আসতে চাই আল্লাহ পাক বলেন এই সুযোগ তো আর নেই অতএব তোমাদের আর কিছু চাওয়ার নেই তোমরা এখানেই থাক আর একটা আদিষ্ট শুনে রসুল্লাহ বলেছেন এ মুসলিমরা তোমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার তাওয়াক্কুল করতে ভরসা করার মতোই ভরসা করতে আল্লাহাক তোমাদেরকে পাখিদেরকে যেমন করে রিজিক দেন তোমাদেরকে ঠিক সেইভাবে রিজিক দিতেন তোমরা কি লক্ষ্য করো না যে পাখিরা খালি পেটে বের হয়ে যায় বাসা থেকে সকালবেলা এবং সন্ধ্যাবেলা ভরা পেটে যে বাসায় ঢোকে আপনাকে এই তিনটা হাদিসে একটা শব্দ হচ্ছে কমন শব্দটা কি বলেন পাখি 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 কে আল্লাহ রব আলামিন পাখিদের কাছ থেকে আমাদেরকে শিখতে বলছেন এবং বলছেন যে পাখিদের মনটা হয় খুব নরম খুব সফট এবং তারা আল্লাহর প্রতি তাবাক্কুল করে পূর্ণ মাত্রায় তারা সকালবেলা ভোরবেলা বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলা বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে এবং আল্লাপাক সবচেয়ে সম্মানিত মৌদ যেটা শহীদের মৌদ সেই শহীদের আত্মাকে আল্লাপাক পাখির রূপ দিবেন তাহলে পাখিটার বিষয়ে একটা ফোকাস করার দরকার আছে না আচ্ছা এখানে আসেন পাখির মন হচ্ছে নরম মানে পাখির মনটা তাস্কি আত্মশুদ্ধিতে পরিপূর্ণ কদাফলা হামান জাক্কাহা সে ব্যক্তি সফল হলো যা হৃদয়টা পবিত্র নিষ্পাপ নিষ্কলুষিত হলো সে ব্যক্তি সফল হবে পাখিরা সকালবেলা ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় এখনকার মুসলিমদেরকে দেখবেন ওঠে রাত তিনটায় ঘুমায় কথা কি বুঝেন নাই পাখির একদম ভোরবেলা ওঠে যখন ফজরে আজান দিচ্ছে ঠিক তার এক মুহূর্তে পাখির কিচির মিচির শুনছেন তার মানে নামাজের অক্ প্রায় চলে যাচ্ছে তার মানে তার আল্লাহ পাকের হুকুমের সাথেই জেগে ওঠে সূর্য ডুবে তারা ডুবে যায় ঠিক এরকম ছিল এবং আজকে আলী চোদ্দশো বছর পর মুসলিম জাতি এই ভুলে গেছে আমাদের দেখবেন যদি কোন রকম উঠেও ফেলি ফজরে আবার বারোটা বন্ধ ঘুম আরো বেশি আর এই যুব সমাজ যারা আছো তোমরা কেউই তিনটা চারটা আগে ঘুমাই বলে আমার মনে হয় অলওয়েজ অনলাইনে পড়ে আছে টিকটক নিয়ে ফেসবুক নিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং পাখির মতো হতে পারলে পরে মনটা তো নরম হবে তারপরে না তাস অর্জন হবে পাখির রুটিনটা কি ভোরবেলা বের হয় আর সন্ধ্যাবেলা বাসায় ঢোকে অতএব আমরা যদি রসুলুল্লাহ সাল আর সুন্না মতো ওই ভোরবেলা উঠতে পারি আর আর্লি মর্ আর্লি নাইট ঘুমিয়ে যেতে পারি এবং সারাদিন যদি রসুলের সুন্নাগুলোর উপর আমল করতে পারি তাস অর্জন হবে স্যার কথা বুঝতে পারছেন দুই পাখির মতো নরম মন লাগবে এখনকার আমরা যারা বেঁচে আছি আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা জানাজা যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা পাটি করছে জানাজার সাথে চলছে কোনো ফিকির নাই যে এই জানাজা আমার হবে কালকে ওই মোবাইল করছে আমি এমনও দেখেছি দাফন করা হলো মাইয়েতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কি খবর আপনার ওইটার কি খবর বিজনেস কেমন চলছে চাকরি কি অবস্থা এই যে মাইয়াদকে পাশে দাফন করলো কোনো ফিলিংস নাই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন এইসব আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে ডানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে ওই যে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নাম্বার কারণ আমরা শিরিকের পাপে লিপ্ত আছে এক নাম্বার সিরিকের পাপে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা শিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে অলিয়াউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন না আমরা অবশ্যই অলিয়া আউলিয়াদের কবর জিয়ারত করব এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রব আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত করব জিয়ারত করতে বলেছেন আমি সাল আলিয়া কারণ এটা আপনাকে পরকারের কথা কি করবে স্মরণ করাবে ওমরা করতে যান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুলুল্লাহ সাল্লাহ আলী আসসালামের রওজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোন মুসলিম নাই আছে নাই আরেকটা সবচেয়ে মন নরম করা একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকিউল গারকাত বলি যেখানে আপনি দেখবেন সাহাবায়ে کرام رضی আল্লাহু আনহুমের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়اف হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরকে ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলার আর কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে হবে আমি এই পৃথিবীতে আর কি করছি সেরা মানুষগুলি মাটির নিচে আমি এখানে কি করছি তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলিয়া উলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে হ্যাঁ তার আল্লাহর পক আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে আল্লাপাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপর আল্লাপাক যখন অনুমতি দিবেন তখন নবী সাল্ল আলী সাল্লাম সুপারিশ করবেন উলিয়া উলিয়াগণ করবেন আলেম ওলামা করবেন শহীদগণ করবেন হাফেজে কোরআন করবে অনেকেই করবেন সব পাক আমাদের এই সব সুপারিশ নসিব করুন না আমি মুসলিমরা আজকে শিরিক করছে অনেক ক্ষেত্রে দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খুলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেয়ার মালিক কে ওই বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন জন্মে নিয়েছে এই যে বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে এটাই শেরখ যদি আপনি বিশ্বাস করেন যে এটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন এখানে শেরখ হয়ে গেছে খুবই সূক্ষ্ম শেরখ আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন লম্বা নামাজ শেষ আর উঠছেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এটাও এই যে গণব বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তো তুমি রাস্তার পাশে কেমন তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি কখনো এ এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে বা ভবিষ্যৎ বলতে পারে তাহলে ও রাস্তার পাশে বসে আছে কিন্তু ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা এখন ওর তো ইলেকশন করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং এগুলো দিন দিন বাড়ছে কিন্তু রাশি ফল কবিরাশি গণকি এগুলো দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামেগঞ্জে কুফুরি বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রীর বিচ্ছেদ করা মেয়েকে বশ করা সন্তানকে বশ করা বাড়ছে না সবই সেরকম এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমরা এসব শিরকে লিপ্ত আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে কসা তুলু বহুম তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হাদিস বলে এখানে খালি রামিস আল্লাহ ঘটনাশোনা বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবে আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাহসাল্লাম বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে এই যে কোরআনুল কেরিম এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে কুফুরি করলো এগুলো আমরা করছি না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা নত করছেন কেন আগুনের সামনে আপনি মাথা নত করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে সামনে গাছের সামনে দাঁড়িয়ে মাথা নত করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কি জন্য আপনাকে নামাজ দেয়া হয় নাই পাচত নামাজ দেয়া হয় নাই নামাজের যে বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কি জন্য অনেক মুসলিম তো জিনেরও উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে তাবে করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে এটা এরকম প্রতিটা ক্ষেত্রে আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছে মুসলিমরা নজর মানত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জমাই দাও সন্তান হবে সব ভ্যান আল্লাহ তো এই পদ্ধতি ইব্রাহিম সালামের জানা ছিল না যে শেষ বয়সে তিনি বলছেন রব্বি হ্যাভলি সালিহিন আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাপাক তাকদিরে লিখের একটা অবশ্যই হবে আর আল্লাহ আল্লাপাক তাকদিরে না লিখলে কিভাবে হবে তাকদিরে যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরো কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবিসুন্নত মানার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রাসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিদের সুন্নতেরও কোনো সম্পর্ক এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আত্মসাত করা হালাল হারামের পরোয়া না করা এই রিজিক দিয়ে যখন আপনি আপনার দেহ রক্ত মাংস গঠিত হচ্ছে আপনার কলপটা শক্ত হয়ে যাচ্ছে আমি কি বুঝাতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা শক্ত হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ নসুর বলেছেন আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হস করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন শুননা মিথ্যা হয়ে যাবে না মুজুমিন কথা কি বুঝতে পারছেন না আল্লাহ রবুল্লা আলমিন বলছেন পাক পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চল একবার ওই যে হারাগাছ একটা অঞ্চল আছে না সেখানে গিয়েছিলাম সেখানে মাসা আল্লাহ আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে কিসের বিড়ি তো হালাল নাকি তামাক তো হালাল নাকি তো সেখানে বিড়ি ফ্যাক্টরির অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত কি মুসলিমদের গায়েরত্ব এখন নাই মুসলিম এদেরকে আবার মসজিদ কমিটির সদস্যও বানিয়েছে তো এখন মসজিদ কমিটিতে এসে তার প্রভাবে আর ইমাম সাহেব টিকতে পারে না এক দুজন বলে নামাজের পর হাত তুলে দোয়া করতে হবে দুজন বলে করা যাবে না ঠিক আছে এই নিয়ে ক্যাচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ ভাগ্য হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াশ করার জন্য তো দোয়া করার কথা বলছে তাই আমি দোয়া দোয়া করে লাভ কি করলেই বাকি না করলেই বাকি হারাম আপনি তো তামাকের টাকা টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের এটা কি হালালটা হারাম তো হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উঠছে না উপরে আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া করুন রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশ উঠতে পারবে না তারপরে সামনে যান আরো কেন কঠিন হয় বস্তুবাদিতা দুনিয়া সারা দিন দুনিয়ার ফিকের দুনিয়ার চিন্তা খাবো কি পরব কি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া ঘুম থেকে ওটা থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এই অন্তরটা পাখির মতো হতে পারবে না ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরো সামনে যান দিনই জ্ঞান চর্চা না করা অন্তর কঠিন হওয়ার কারণ আর কি কারণ পাপ করা পাপ যত বেশি আপনি পাপ করবেন যত বেশি পণ দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে নির নিরাপরাধ মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল কাই উব্রাহিম বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং আর জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হতে থাকে এ বিষয়ে রসুলুল্লাহ সাল্ল হাসালাম বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ পরে যায় যখন আরো একটা পাপ করে আর একটা কালো দাগ করে যায় এভাবে যখন পাপ করতেই থাকে করতেই থাকে তখন পুরো কলপটাই কালিমা পূর্ণ হয়ে যায় এই অবস্থায় যদি সে করে করে মাফ দিবেন যদি এই অবস্থায় তার মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবস করতে পর্যন্ত মালাকুল মৌথ মানে ঘৃণ ঘৃণা পোষণ করে কথা কি বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার এই মালাগুল মৌত পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধযুক্ত আল্লাপাকে আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখুন আমি এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শির্খ বেদান হারাম সারা সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলেম ছেড়ে দেওয়া পাকের আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্তর কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলেন পাঁচ মিনিটে আমি সলিউশন বলছি কেমন করে আপনি এটাকে নরম করবেন করবেন আর পরিশুদ্ধতা অর্জন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উড়বেন কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে আল্লাহ পাকের তাওহিদের উপর থাকতে হবে আল্লাহ তৌফিক দান করুন লং কিছু বলার সময় নেই আমার হাতে একটা বই বলছি তাওহিদ কি নাম কিতাবু তৌহিদ এই বইটা অনেক ভার্সন বাজারে বের হয়েছে কিনে দেখবেন শিরিক কত প্রকার কি কি তাওহিদ কাকে বলে কত প্রকার কি কি যেটা বুঝবেন না মাদ্রাসা চলে যাবেন আলেম আমার কাছে গিয়ে জিজ্ঞাসা করুন হুজুর এটা বুঝি নাই ঠিক আছে এক নাম্বার শিরিক ত্যাগ করতে হবে দুই নাম্বার আপনাকে তাওহিদে থাকতে হবে দেখ অন্তর নরম করার কথা বলছি দুই নাম্বার শূন্য শূন্যদের উপর আমল করতে হবে ওই যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সাল আলী ভাসাল্লামের শূন্যতম যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবেন বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবেন তখন অন্তর ইনশাল্লাহ নরম হয়ে যাবে ঠিক আছে ভাই দুই তিন নম্বর পাঁচক নামাজ জামাতে নামাজ আপনাকে যে কোনো পাপ থেকে বাঁচাবে ইনশাল্লাহ ভাই জেনা করছেন নামাজ পড়েন পর্নোগ্রাফি দেখেছেন তাও তো করে নামাজ পড়েন আপনি হারাম অ্যাফেয়ার্স আছেন হতাশ হয়ে না নামাজ পড়েন গোনা ছাড়তে পারছেন না নামাজ পড়েন সুদ খাচ্ছেন নামাজ পড়েন বেপর্দা চলছেন তাও নামাজ পড়েন আপনি অন্যের হক নষ্ট করেছেন তাও নামাজ পড়েন যে পাপি করেছেন নামাজটা পড়েন নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাল ইনশাআল্লাহ আস্তে আস্তে ইনশাল্লাহ দেখবেন সব পাপ থেকে আপনি দূরে চলে আসছেন ইনশাআল্লাহ তাহলে তিন নম্বর নামাজ চার চার নাম্বার বেশি থেকে বেশি ভাই শোনেন বেশি থেকে বেশি পরকালের ফিকির করবেন খালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে কবর যেতে হবে পুলসিরাত পার হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে যত বেশি আপনি আল্লাহর ফিকির করবেন পরকালের ফিকির করবেন আপনার মনটা নরম হয়ে যাবে সে মনটা শক্ত হবে না পাঁচ নাম্বার মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে ইবনুল কাই ইম বলেছেন অন্তর কঠিন হয়ে যায় কারণ মানুষ আপনাকে গিবোধ করাবে হ্যাঁ মানুষ খারাপ কাজে নিয়ে যাবে বেফাস কথাবার্তা বলবেন বেফাস কাজ করবেন ফুজুল কি বাদ করবেন এগুলো করতে গিয়ে আপনি দেখবেন কঠিন হয়ে গেছে এত বেশি মানুষের সাথে মেলামেশার দরকার প্রয়োজন যতটুকু অতটুকু করবেন ঠিক আছে আল্লাহ তৌফিক দান করুন আমিন কটা বললাম পাঁচ ছয় আমার সবচেয়ে প্রিয় নসিহত প্রত্যেকদিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন বুঝে আমি বলিনি না বুঝে করলে কোনো নেকি হবে না প্রত্যেক হরফে দশটিকে হবেই হবে কিন্তু আপনি করবেন বুঝে যখন বুঝে আপনি প্রত্যেক দিন এক পাড়া করে বা এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন আপনার কলিজা আপনার কলব নরম হতে বাধ্য এবং আপনার অন্তরে আল্লাহ নূর নেমে আসবে ইনশাল্লাহ দেখবেন আপনার কলব থেকে সমস্ত এই যে কঙ্কিলতা কলুষতা ইনশাল্লাহ চলে যাবে ইনশাআল্লাহ দুটো জিনিস অন্তরকে পবিত্র করে ফেলে এক হচ্ছে কোরআন তেলাওয়াত এক হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহর আল্লাহর জিকির এবং ইস্তেকফার তো কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন আল্লাহ সবাইকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন আমিন যারা শেখেন নাই আজকে ওয়াদা করেন যে কোরআন আপনারা বিশুদ্ধ করে পড়া শিখবেন ওয়াদা করেন আগামী রমজান আসার আগেই এক খতম দেওয়া চাই পারবেন এবং চর্চা বাড়িয়ে দিবেন প্রত্যেকদিন কিছু করেন না করেন কোরআন তেলাওয়াত করতে হবে ঠিক আছে আল্লাহ তৌফিক এনায় করুন আমিন আর বুঝে পড়ার চেষ্টা করবেন একটা সহজ তাফসির বলে দিই মারেফুল কোরআন বাসা আছে না মারেফুল কোরআন তফসিবলে কাসির বাসায় নাই জ্বালালাইন বাসায় নাই বাসায় নাই কিনেন সারাদিন তো অনেক টাকা পয়সা খরচ করছেন তিনটা তাপসির কিনেন জালালাইন কিনেন মারেফল কোরআন ইবনে কাসির পারবেন না যে একটা বুঝবেন না ওলামা গিয়ে বলবেন হুজুর এটা বুঝি নাই বুঝাই নিজের নিজে ব্যাখ্যা করতে যাবেন না ব্যাখ্যা করলে দেখবেন একজন পণ্ডিত পন্ডিত বেরিয়েছে কিছু পণ্ডিত কোরআন পরে বলে কোরআনই মানি হাদিস মানি না এরকম পণ্ডিত দেখেন নাই কোরআনই মানি হাদিস আর মানি না কারণ আল্লাহ নাকি নাউজুবিল্লা কোরআনে নাকি আল্লাহ পাক হাদিস মানতে বলে নাই ও নাকি পায় নাই এই জন্য দেখলাম সুভান নামাজ পড়তেছে কোরআন থেকে নামাজ পড়তেছে হাদিসের কোনো হেদায়ত দিবে না মানে কিরকম যে হাত হাত আবার ঠিকই বাঁধতেছে হাত বাঁধতেছে রুকু করতেছে সেজদা করতেছে এগুলো আবার কোথায় পাইলো আল্লাহ ভালো জানে হাত এভাবে বাঁধতেছে এভাবে হাতটা বাঁধা কোরআনে কোথায় আছে আমি পাইলাম না ঠিক আছে হাদিস ছাড়া কি এগুলো আসবে হাত বাঁধবো সেজদায় গিয়ে সুফা রড আলা আয়লা বলছেন বলছে আসলাম তুলি রব্বী রায়লা মিন এটা কোরআন থেকে বলছেন অর্জন নবী সাল্লাল্লাহ আরি ভাই হাদিস থেকে বলছেন সুফা রড অবিয়াল আয়লা সুব্বোহন কুদ্দু সুন্দরপুর মেলায় রুহ সুফানক আল্লাহ মরব্বিন অবিহান্দিক আল্লাহ বলছে এগুলো নাই ও বলছে আসলাম তুলি রব্বী মানে কোরান মানি হাদিস মানি এত বেশি পণ্ডিত হওয়ার দরকার নেই এরা হচ্ছে ইচ্ছুনা বাগান টাইপের পণ্ডিত উমর অতি আল্লাহ ওয়াহুর যুগে এরা বেঁচে থাকলে এদেরকে পিচাই সবে করে তো ফাই ইসলামি শুরু করছে কোরআন মানি হাদিস মানে না আল্লাহ রাসুল তাহা রাসূল যা নিষেধ করছেন দূরে থাকো রাসূল যা দেন সেটা হাদিস না রাসুল যা দেন সেটা শূন্য না শূন্য তো সে মানেই না আলটিমেটলি সে কোরআনই মানেন তো আসল কথা হচ্ছে সব ফেতনা থেকে বেঁচে থাকবেন কোরআন তেলাও বাড়িয়ে দেন কয়টা বলছি পাঁচটা ছয়টা সাত নাম্বার বেশি থেকে বেশি ইস্তেকফার সারাদিন পড়বে রাস্তা ফুল্লাবেন

আর দুটা বলি নয় অন্যের হক নষ্ট করবেন না অন্যের হক নষ্ট করলেই মন কঠিন হয়ে যাবে অন্যের হক নষ্ট করবেন না বরং মানবতার কল্যাণে কাজ করেন যে কাজগুলো মানব সেবামূলক সেগুলো করেন রক্তদান কর্মসূচি করেন গাছ লাগান এতিমের মাথায় হাত বোলান বিধবার খোঁজ খবর নেন ঠিক আছে মেয়েদের সেলাই মেশিন কিনে দেন মানুষের উপকারে কাজ করেন দেখবেন আপনার মনটা নরম হয়ে যাবে যার মন নরম এবং যার মনের মতো সততা আছে আল্লাহ পাকে ইনশাল্লাহ সেখানে অবশ্যই হেদায়ত ইনশাআল্লাহ আর দশ নম্বর সবচেয়ে শেষ হচ্ছে যে কবর জিয়ারত করবেন বেশি বেশি করে এবং নিজের মৌতের কথা স্মরণ করে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন কি দোয়া করবেন ইয়া ইয়া কুলুব কুলুব কলবি আলা আলা এই দোয়াগুলো করবেন ইনশাল্লাহ এবং কবর জিয়ারত করবেন সপ্তাহে সপ্তাহে পারলে দুই দিন তিন দিন পর পরপর কবরস্থানে যাবেন ইনশাল্লাহ দেখবেন আপনার মন নরম হবে ইনশাল্লাহ এখনকার এই সভ্যতা এসে কবরস্থানকে সমাজ থেকে দূরে সরিয়ে দিয়েছে অথচ আগে মুসলিমদের কবরস্থান ছিল মসজিদের পাশে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কবর জিয়ারত করে বাসায় যেত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসত কবরকে দেখত পরকালে কত স্মরণ হতো এখন কবরস্থান ওই যে দূরে সারা জীবনে একবার কিনা সন্দেহ হয়েছে এই দশটা কাজ যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ তহালা আমাদের কলপটা ইনশাল্লাহ নরম হবে আত্মশুদ্ধি অর্জিত হবে আর এগুলোর পাশাপাশি অবশ্যই আল্লাহ আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহবতে গিয়ে থাকলেন আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহমতে গিয়ে থাকলে তাদেরকে দেখেই দেখবেন মনটা নরম হয়ে যাবে সব ইলমি পরিবেশে থাকেন দিনী পরিবেশে থাকেন আমার বিলমা আরুফ নাহিনে কাজ করেন তিন দিন সাত দিন চল্লিশ দিন যতদিন পারেন আল্লাহ পথে সময় লাগান সময় লাগান আমি এটাকে আপনার আত্মশুদ্ধির জন্য বলছি এটাই একমাত্র পথ পদ্ধতি আত্মশুদ্ধির এটা বলছি না এখানে গেলে আপনি ইনশাল্লাহ আপনার ইসলাম এবং সংশোধনের জন্য কাজ করতে পারবেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবার কলবগুলোকে পরিচ্ছন্ন করুন পাক আমাদের সবাইকে শির্কের পাপ থেকে বাঁচিয়ে রাখুন হৃদয় কঠিন হওয়া থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাক আমাদেরকে বেশি থেকে বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন দিনই জ্ঞান চর্চা করার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে হারাম রিজিক জেনা সুদ ঘুষ থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাক আমাদেরকে পরকালীন চেতনায় এই দুনিয়ার জীবন কাটানোর তৌফিক এনায়ত করুন আমিন আমরা আজকে এই যে পাখিদের মতো অন্তর নিয়ে কথা বললাম আমরা যদি এই আমলগুলোর মধ্য দিয়ে অন্তরটাকে পবিত্র করতে পারি ইনশাল্লাহ ওই শহীদদের যে নরম পাখির অন্তর সেটা আমরা লাভ করতে পারবো ইনশাল্লাহ এবং জি এবং আরো সের নিচে আল্লাহবুল্লাহ আলমিন আমাদেরকে ছায়া দিবেন ইনশাআ আল্লাহ আলম আল্লাহকে আমাদের সবাইকে পাখি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন পাখির মতো মুক্ত আকাশে মেলার তৌফিক আল্লাহ দান করুন আমিন